ভালো লাগে না, কিন্তু আমার প্রচুর ভালো লাগে।
আমি খাবো আজকে এটা। মাছ ভাজছিল সেই
তোমরা দেখতেই পেলে আমি দেখছিলাম।
যে সুরজিৎ পড়তে বসে গেছে, থেকে একটু চা খাবো, জল বিস্কুট খেয়ে
দেখতেই পেলে।
তারপরে আজকে সানডে বলে গুড মর্নিং সকলের পুচু ব্লকে। দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, বলবো না উঠেছি অনেকটা দেরি করে, 8:30 বেজে গেছে। আজকে সানডে, তাই একটা দিনই ছুটির দিন, সেই জন্য দেরি করে উঠেছি। সারাদিন আমি কি কি করব আজকে তোমরা কিন্তু আমার সাথে থেকো, দেখতে থাকো সারাদিনে কি কি করলাম আমি আজকের সানডেতে। দেখো তার সাথে দেখো তোমাদের পুচুকে, এই যে পুচু দুষ্টুমি করছে, দেখো দেখেছো কিরম দুষ্টুমি করছে উঠে, কি করে আজকে পুচুও সেটাও দেখতে থাকো তোমরা। চলো আমার সাথে। দেখতেই পেলে সকাল সকাল তোমাদেরকে বলে দিলাম গুড মর্নিং, কি করছি কি কাজ করব সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সকাল থেকে সানডে মানে খুবই ব্যস্ততার জীবন, দেখতে পাচ্ছ সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিয়েছি, বাসন গুছিয়ে নিলাম, শাশুড়ি মা মেজে গেছে সকালে যে কটা বাসন ওই কটা, আর আমি আবারও সকালবেলা যে কটা বাসন রয়েছে মেজে নিলাম। বাসন টাসন মেজে তারপরে ঘর মুছে নেবো, ঘর দুয়ারটা পরিষ্কার না করে নিলে হবে না। তার মধ্যে দেখি ও বাবা ডিসপেন্সারি খালি হয়ে গেছে, জল নেই। আমি কিন্তু ওই সত্যি কথা বলতে কাউকে পরোয়া করি না, ওই যে কি আমাকে কখন ডিসপেন্সারি উল্টে দেবে আমি বসে থাকবো অপেক্ষায়। আমি নিজের কাজ নিজে করতে ভীষণই ভালোবাসি। দেখো আমি নিজে আগে ছিল একটা মানে কি বলবো অনলাইনে কিনেছিলাম, ওটা খারাপ হয়ে গেছে, ওর মানে চার্জের জায়গাটা, সেই জন্য হয় না, তাই আমি এখন ডিসপেন্সারি কিনে নিয়েছি, নিয়ে নিজেই হাতে উল্টাই, কোনো ব্যাপার না, ও সমস্ত কিছু না, যে করতে পারবে সে একা হাতেই 100 কাজ করতে পারবে, আমি এটা বিশ্বাস করি। হয়ে গেল জলটা উল্টানো হয়ে যাওয়ার পরে ব্রাশ করে চলে গেলাম হচ্ছে একটু জল আর বিস্কুট খেতে, কারণ সকালবেলা খালি পেটে একটু জল বিস্কুট না খেলে না আমি যেন কেমন হয় আমার শরীরটা। ওই যে জল পড়ে গেছে ডিসপেন্সারিটা উল্টাতে গিয়ে একটু সেই জলটা মুছে নিয়ে পরিষ্কার করে তারপরে চলে গেলাম ব্রাশ করে জল বিস্কুট খেয়ে আবারও চলে যাব বাজারের দিকে। কালকে তো চিকেন করেছিলাম মাংস, কেননা হচ্ছে তোমার আজকে ছিল আমার ভাইয়ের একাদশী, এবার আমি যদি মাংস খাই আমার ভাইটা খাবে না, আমার ওই জন্য আমার বর বললো না কালকেরই এনে নাও তুমি, কালকে আমাদের খাওয়া হয়ে গেছে, আজকে তাই একটু মাছ নেবো, তাই একটু কাছাকাছি যাবো, মানে ঘরের সামনে থেকে বেরিয়েই একটু ওখানে তিন রাস্তার মুখে আমাদের বাজার বসে, ওখানে চলে যাব, গিয়ে ওখান থেকে একটু বাজার করে নিয়ে আসবো। সব সবজি টবজি কেনাই রয়েছে ফ্রিজে, শুধুমাত্র মাছটাই কিনতে যাবো, কারণ মাছ আমার বর বলে মাছ মাংস তুমি কিনে এনে রাখবে না, আমি ওই ফ্রিজের মাছ মাংস খাবো না। ও একটু খুবই মানে বলবো কি মানে খেতে চায় না মাছ মাংস ফ্রিজ থেকে, মানে টাটকা আনবে, টাটকা করবে, এটাই ওর ভালো লাগে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, যেটা বলবে সেটাতেই খুশি। কারণ সে মানুষটা যদি খেটে এনে আমাদেরকে খাওয়াতে পারে, তা আমি কেন তার মনের মতন করে চলতে পারবো না, এটাই হচ্ছে। আর আমি একটা কথা বলি তোমাদেরকে, এমন একটা মানে অনেকটা আমি কম বয়সেই বলতে পারো, আজ থেকে ঠিক 10 বছর আগে আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, নিজে দেখে ভালোবেসে বিয়ে করেছিলাম। বাবা মার অমত ছিল, কিন্তু আমার বাবা দেখলো যেখানে আমি ভালো থাকবো সেখানে আমার বাবা মত দিয়ে দিল, দিয়ে হ্যাঁ বললো, বলে আমার বাবা রাজি হয়েতে আমরা মানে আমার বাড়িতে সবাই দাঁড়িয়ে থেকেই আমার বিয়েটা হয়েছিল, কিন্তু আমি নিজে দেখেই ভালোবেসে করেছি। তা আমি সেই মানুষটাকে যখন ভালোবেসে করেছি, সেই মানুষটা কোনটা পছন্দ করে কোনটা অপছন্দ করে সেটা তো আমাকে দেখতেই হবে। সে যখন চায় না ফ্রিজের খাবার খেতে, তাহলে দরকার নেই। আর হ্যাঁ, এই দেখো ডিশটা বিক্রি করে দিচ্ছি, কবে থেকে লাগানো পড়েছিল আমাদের ওপরে, তো সেইটা খুলে যখন নামিয়ে দিয়েছেন একজন, ডিশটা বিক্রি করে দিলাম, মাত্র 30 টাকা পেলাম। লাগিয়েছিলাম কত দিয়ে বলো তো? 1800 টাকা দিয়ে। আর দেখো 30 টাকা দিয়ে বিক্রি করে দিতে হলো। যে লোকটা একটা টাকা খুচরো খুচরো নিয়ে কতগুলো বকবক করে দিচ্ছে, আমার দোকান আছে, এই আছে। দেখো আমিও বললাম যে এত কথা বলো না তুমি ভাই, আমাকে খুচরো করে টাকাটা দিয়ে যাও, ব্যাস তাহলেই হবে। হয়ে গেল। ওই ডিশটা বিক্রি করে দিয়ে ভাত বসিয়ে দিয়ে চলে গেছিলাম। ভাতটা হয়ে যেতে ভাত উপর দিয়ে বাঁধাকপি কাটতে বসে গেছি। আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, একটু ডাল করব, একটু ঢ্যাঁড়সের ঝাল করেছি, আর মাছের ঝোল করেছি একটু। আর এই যে সব সবজি নিয়ে বসে পড়েছি, একটা একটা করে এক হাতে কাটছি এক হাতে করছি। আর আজকে বললামই তো সকালবেলা একটু উঠেছি দেরি করে, তাড়াতাড়ি হাত চালিয়ে করতে হবে। তার মাঝে ছেলে এসেছিলো, আগের দিন হচ্ছে বাপের বাড়িতে এসেছিলাম, দেখিয়েছি তো, দেখেছো তোমরা শীতলা মায়ের পুজোতে গিয়েছিলাম আমরা, ভোগ খেয়েছে, সেখানে ভোগ খেয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। সেই ওর খাবারটা রয়েছে, ওর জন্য তো তুলে রেখেছিলাম চিকেন। ওর বাবা বললো না, ও যখন খায়নি তুলে রাখো। আমি হ্যাঁ নিশ্চয়ই, ওর জন্য তো আগে তুলে রাখবো। সেইটা দিয়ে গরম ভাত দিয়ে ও ভাত খেয়ে নেবে সকালবেলা, তাই ওর টিফিনের ঝামেলাটা নেই। আর আমার নিজের জন্য আমি নিজে চিন্তা করি না, ও জল বিস্কুট খেয়েছি, আবার একটু পরে চা খাবো, দেখতেই পাবে তোমরা, আবার হয়েই যাবে। আর এই যে দেখছো এটা মুছছি পরিষ্কার করে, এই যে টেবিলটা কিন্তু আমার ভাই জন্মদিনে আমার ছেলেকে দিয়েছিল এই টেবিলটা। রোজ আসতো মামার বাড়িতে, মামার টেবিল নিয়ে পড়াশোনা করতো, শুধু বসে পড়তো। তাই আমার ছেলের আগের বছর জন্মদিনের দিন আমার ভাই দিয়েছিল। আশা করি বড় হবে যখন আমার ভাই যখন আরও নিজে কাজ করবে তখন হয়তো আরও ভালো মতন অনেক কিছু দেবে, আমি এটা জানি ও দেয়। আমার বাবা কেন মা কেন ওকে, মানে বাবা মা সবাই ওকে ভীষণই ভালোবাসতো। আমার মায়ের কাছেই ছোটোর থেকে মানুষ, আমি ঘুমিয়ে যাচ্ছি আমার মা রাত জেগে ওকে মানুষ করে যাচ্ছে, এইভাবেই হয়েছে। আর দেখো আজকে কিন্তু মাছ ভেজে নিচ্ছি, দেখো চাক চাক মাছ কি সুন্দর উঠছে না কড়াইতে। আমার কিন্তু ননস্টিকের কড়াইতে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর দেখো আমার ভাই দিয়ে দিয়েছিল এই টেবিলটা, টেবিলটার মধ্যে বসে কি সুন্দর লেখা শুরু করে দিয়েছে। আমি কিন্তু এদিকে সবজি কাটতে বসে গেছি, কিন্তু তাড়াতাড়ি করে কাটছি বাঁধাকপিটা। দেখো আমি কিন্তু অত ঝিরিঝিরি করে কাটতে পারি না গো, যেরম পারি সেরকমই করি। হচ্ছে অতটা তো খুব একটা ভালো রান্না পারতাম না, এই বাড়িতে এসে আমি রান্না শিখেছি। এই যে দেখো একদিকে কিন্তু কুকারে বসেছে একটা মানে সবজি মানে বসাবো, কিন্তু তার আগে একটু ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছি ছেলের জন্য। হ্যাঁ, একটু দু পিস মাংস রয়েছে, একটা মাংস দিয়ে আর একটু ডিম দিয়ে ওকে ভাতটা দিয়ে দেবো বলে। আর এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে তরকারিটা রয়েছে, এই তরকারিটা দিয়েই ও ভাত খাবে, দুবার খাবে, ওই জন্য বললাম একটা ডিম খেয়ে নে তার সাথে। হয়ে গেল। দেখতেই পাচ্ছ চেহারাটা, না খেয়ে দিয়ে চেহারাটা কী অবস্থা করেছে। এই জন্য ওকে একটা ডিম দিই, কেননা শরীরটার তো কিচ্ছু নেই, ছোটোর থেকে মাছ খাবে না, মাছ খাওয়াতে পারি না, মাংস হলে খাবে আর একটু ডিম হলে খাবে। ওই যে দেখো যাই খায়, ওই যে ক্যাচকলা দেখায়। কথা বলতে বলতে তোমাদের সাথে ইতিমধ্যে রান্নাটাও হয়ে গেছে। দেখো গ্যাস মুছছি, গ্যাস মুছে নিয়ে তার মধ্যে দেখো একদিকে একটা করে তরকারি বসাচ্ছি, কিছু করছি, আর যত বাসন পড়ছে বেসিনটা লাগিয়ে আমার সত্যিই খুব সুবিধা হয়েছে। বেসিনে দাঁড়িয়ে একটা করে বাসন মাজতে রয়েছে, তাই আজকের বাসন মাজারটা তোমাকে দেখালাম। সকালে তো দেখিয়েছি, বারবার একই জিনিস কি দেখাবো বলো, ওই জন্য আর দেখাইনি। বাসন মাজা হয়ে গেছে, ঘরটাও আর একবার মোছা হয়ে গেছে। তারপরে ছেলেকে স্নান টান করিয়ে নিজেও স্নান করে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে 20 টাকা না সরি 30 টাকা, 30 টাকা নিয়ে কী যাবে না একটা কোল্ড ড্রিঙ্কস আনতে যাবে, দেখেছো। আর ও খুব ভালোবাসে একটু চিপস কোল্ড ড্রিঙ্কস খেতে, যাই যাই করতে করতে তো চলেই গেল, কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে এসছে। ছেলে আর আমি বসে গেছি ভাত খেতে। দেখতেই পাচ্ছ আজকের তো বললামই কী কী রান্না করেছি। আর তার সাথে রয়েছে ওই যে ডাল, বাঁধাকপি, ঢ্যাঁড়সের ঝাল, ভাত। আর দেখো রয়েছে ছেলের ওই যে এক টুকরো মাংস আলু ঝোল, আর এই যে মাছের ঝোল রয়েছে। মাছের ঝোলটা তো ও খাবে না, তাই ওই ডাল আলু ভাজা মাংস দিয়ে এই রাত্রিবেলা ওকে মাংসটা তো আর দেওয়া যাবে না, শেষ হয়ে যাবে রাত্রিবেলা, তাই ওকে মাছ দিয়ে দেবো। আর এই যে দেখো কোল্ড ড্রিঙ্কসটা, বোতলগুলো উল্টে যাক কিচ্ছু করার নেই, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা যেন সোজা থাকে। এই দেখেছো কেমনি করে হাসছে। এবার দুজনে মিলে ভাত খেয়ে নেবো। কি সুন্দর করে দেখো আমরা বসে পড়েছি দুজনে মিলে, দুজনে মিলেই বসি, কারণ ওর বাবা তো আসে না, ওর বাবা তো সেই রাত্রিবেলা আসে, দুপুরবেলা আসে না খুব একটা। এই যে দুজনে মিলে ভাত টাত মাখিয়ে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়বো, একটু রেস্ট নেবো, নাহলে হয় না। ওপরের ফ্যানটা চালাইনি গো, খুব গরম। তোমাদের তো দেখিয়েছি বলো যে আমার বর ফ্যান কিনে দিয়েছে মাসের প্রথমেই মাইনে পেতে, টেবিল ফ্যানের হাওয়াতে দেখছো, টেবিল ফ্যানে বসে দুজনে মিলে আমরা খেতে শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে নেবো। আর দেখো, আর তার সাথে আমি একটু পেয়ারা খাবো। আমি পেয়ারা খেতে না ভালোবাসি, ফলের মধ্যে দু একটা ফলই আমি খাই, খুব একটা খাই না। আর আমার ভাই তো ফলই ছোঁয় না। মা মারা যেতে কত ফল পেয়েছে, ফ্রিজ ভর্তি করে 2 মাস ধরে পড়ে রয়েছে ফ্রিজে, কিন্তু একটা ফল মুখে দেয় না। আমি এসছি, ছেলেকে এক টুকরো দিয়েছি, আমি এক টুকরো, এইরকম ভাবি। আর আজকে সারাদিনের ব্লগটা ছিল এইটুকুনি, কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। সারাদিন এই করলাম, দুপুরবেলা একটু রেস্ট নিলাম, আর পরের পার্টি আসছে বিকাল থেকে কি করলাম, ঠিক আছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও সবাই। টাটা বন্ধুরা।